হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা btc market update নিয়ে আলোচনা করব। অ্যান্ড একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আপনাদের অনেকে মনে আসতেছে, বিশেষ করে যারা হচ্ছে যে মার্কেটে আটকে গেছেন আর কি, বা যারা অনেক লসে আছেন, তারা বলতে চাচ্ছেন যে কি আদৌ কি বুল রান আসবে কি না, নাকি বুল রান কি শেষ। ওই কোয়েশ্চেনটাও আমি প্রুফ দিয়ে আনসার দিব। অ্যান্ড হচ্ছে যে ইথিরিয়াম মার্কেট আপডেট দিব অ্যান্ড টোটাল 3 মার্কেট আপডেট দিব। এবং আপনারা যে যারা হোল্ড করে আছেন তারা কি আসলে সবগুলা কয়েন হোল্ড করবেন কি না, বা কোন কোন কয়েনগুলা সেল করে দিবেন। হ্যাঁ, হোল্ড is gold যে আমাদের এই একটা কথা প্রচলন আছে, এটা কি আদৌ বাস্তব কি না, হ্যাঁ, এইগুলা নিয়ে আলোচনা করব। অ্যান্ড আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকার হবে। তো ফার্স্ট অফ অল আমরা btc হচ্ছে যে উইকলি ক্যান্ডেলের থেকে আমরা দেখব যে এটা কি আসলে বুল রান শেষ কি না। তো প্রথমত হচ্ছে যে এই বুল রানটা, বর্তমান বুল রানটা অন্যান্য বুল রান থেকে কিছুটা বেশ কম, এই না যে খুব বেশি বেশ কম, বাট কিছুটা বেশ কম। ওই বেশ কমটা হচ্ছে যে টাইমিং নিয়ে বেশ কম, ঠিক আছে। তো অ্যান্ড আপনারা জানেন প্রত্যেকটা বুল রানের পরবর্তী বুল রানগুলো হচ্ছে যে প্রিভিয়াস বুল রান থেকে মোটামুটি ছোট হয়, ঠিক আছে। এর আগেও আমরা এরকম দেখছি। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যদি 2021 সালে অর্থাৎ 2020 সালের যে বুল রানটা আছে, ওই বুল রানের সিচুয়েশনটা যদি দেখেন, এখান থেকে পাম্প করার পরে অ্যান্ড এখানে অনেক দিন রেঞ্জিং করছে, রেঞ্জিং করে দেন ডাবল টপ বা ডাবল টপকে এখান থেকে যে লিকুইডিটিগুলো আছে এগুলো নিতে গেছে, ওটা হচ্ছে ডাবল টপ ক্রিয়েট করছে উইকলি ক্যান্ডেলে, ঠিক আছে। অ্যান্ড এর আগের মার্কেট আপডেটগুলো যদি দেখেন ঠিক এরকম, ঠিক আছে। তো এখন আসেন আমাদের বর্তমান সিচুয়েশনটা হচ্ছে যে এই 2021 সালের যে সিচুয়েশনটা হচ্ছে সেই সিচুয়েশনের মতো। তো এখানেও হচ্ছে যে এই আমরা এখানে এই জায়গা থেকে ডাম্প পাইছি। অ্যান্ড আমি আমাদের ইউটিউব ভিডিওতে বলে দিছিলাম যে এই জায়গা থেকে ডাম্প আসবে, অ্যান্ড এক্স্যাক্ট এই জায়গাগুলো থেকেই ডাম্প আসছে। অ্যান্ড now আমরা হচ্ছে যে এখানে কিছুদিন রেঞ্জ করে আমরা হচ্ছে যে সেকেন্ড আরেকবার হচ্ছে যে আমাদের লিকুইডিটিগুলো নিতে যাব। অ্যান্ড এইটাই হবে আমাদের এই সিজনের লাস্ট, আমার যতটুকু ধারণা। তো আমরা এই জায়গাগুলোতে যখন অ্যান্ড আসবে তখন হচ্ছে যে এখানে আমরা মোটামুটি 80% সেল করে দিয়ে অপেক্ষা করব যে আসলে কি এখানে শেষ হয় কিনা নাকি উপরে আরও যাবে, ঠিক আছে। তো আমরা এখানেই 80% সেল করে দিব সামনে।
তো এখন আসেন যারা হচ্ছে যে আচ্ছা ইথিরিয়াম আপডেটটা একটু দিয়ে দিই, আর btc short time update যেটা হচ্ছে btc short time update, আমি এই জায়গাগুলোতেও বলছি ডাউন, এখানেও আমার কাছে আপাতত কোনো বুলিশ দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে আপনারা আমার যতটুকু মনে হয় 70K-তে অ্যান্ড হচ্ছে যে বা 65K এই জায়গাগুলোতে দেখতে পারেন। আর আমরা যদিও এখানে সেকেন্ড মানে দুইবার বাইং করছি এখন পর্যন্ত, ফার্স্ট বাইং মনে হয় 94-তে করছি না, টোটাল হচ্ছে এখান থেকে আমরা দুইবার বাইং করছি ডিসি এর এন্ট্রি হিসাবে ইনভেস্টমেন্টের। থার্ড বাইংটা আমরা এখান থেকে এখানে আসলে তখন হচ্ছে আমরা দেখব এটা রেঞ্জিং করে কিনা, রেঞ্জিং করে কোনো বুলিশ সাইন দেয় কিনা, তো এখানে আমরা থার্ড বাইং করব। তো এখন আসেন আমাদের যে alts কয়েনগুলা যেগুলা হোল্ড করছি এগুলা কি আসলে হোল্ড is gold, এটা কি রিয়েল কিনা। তো আমি হোল্ড is গোল্ডের উদাহরণ দিই। এখানে অনেক দিন ছিল জুপিটার, আপনারা যদি হোল্ড is gold হিসাব করে যদি বসে থাকেন তাইলে বিশাল একটা লস খাইছেন। হোল্ড is গোল্ডের লস হচ্ছে কত, 26%। হ্যাঁ, তারপর হচ্ছে আয়ু তো দেখেন, তো হোল্ড is গোল্ডের লস প্রায় 40%। এই হচ্ছে হোল্ড is গোল্ডের ইয়া। আরও একটা উদাহরণ দেখি, মানটা দেখাই। মানটা মানুষজনে এই জায়গাগুলোর থেকে কিনছে 0.78 এগুলা কিনছে, এখন কত চলে, 71% লস হোল্ড is gold. তো আমি এর আগেও বিভিন্ন সময় আমাদের ভিডিওতে বলছি, কয়েকটা জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে যে ফ্লোর ধরতে যাবেন না। ফ্লোর আমরা সবসময় হচ্ছে বেশি প্রফিটের জন্য আমরা এই জায়গাগুলো ধরতে চাই, এই জায়গাগুলো ধরতে চাই, এই জায়গাগুলো ধরতে চাই। এই জায়গাগুলো ধরার চক্করে হচ্ছে যে আমরা একবার এখানে ধরি, এখানে ধরি, এখানে ধরি, এই ধরার কারণে আমরা এই মূলত এই লসগুলো খাই যে ফ্লোর ধরার চক্করে, এই লসগুলো খাই যে ফ্লোর ধরার চক্করে 60-70%, বুঝছেন? তো সেই জন্য হচ্ছে যে ফ্লোর ধরা যাবে না প্রথম। আর সেকেন্ড হচ্ছে আউট পারফর্মিং কয়েনে লস দিয়ে হইলেও এক্সিট নিয়ে নিতে হবে। আর স্ট্রং হোক, যতই স্ট্রং হোক, আউট পারফর্মিং কয়েনে লস দিয়ে হইলেও এক্সিট নিয়ে নিতে হবে। এই দুইটা, এই বিশেষ করে সেকেন্ড রুলসটা যদি আপনি ফলো করেন তাইলে আপনার এই যে 60% লস থেকে বেঁচে যাইতেন। অ্যান্ড এখানেও সেম বিশাল লস থেকে বেঁচে যাইতেন। টোটাল হচ্ছে এই কয়েনগুলো হচ্ছে আউট পারফর্মিং, বা যেগুলাই হচ্ছে যে আপনার মানে অল টাইম লো ব্রেক করে নিচে চলে যায়, সেটা হচ্ছে out performing coin. Out performing কয়েনে কখনো এন্ট্রি থাকলেও লস দিয়ে হলে সেল করবেন। তো হোল্ড is gold হচ্ছে যে সব ক্ষেত্রে খাটে না। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি এই আউট পারফর্মিং কয়েনে অবশ্যই বাইরে যাবেন, তখন হোল্ড is gold খাটবে না। এখন আসেন, তাইলে কি আমি সব কয়েনই সেল করে দিব? না, সব কয়েন সেল করবেন না। কিছু কিছু কয়েন আছে, আমি একটা উদাহরণ দিই, সুশি কয়েনের উদাহরণ দিই। সুশি ইউএসডিটি, হ্যাঁ, দেখছেন আউট পারফর্ম করছে। এই যে এইগুলো হচ্ছে যে এই হোল্ড is গোল্ডের উদাহরণ। এই জায়গাতে আপনার এখানে স্কিন আছে তো 0.9-এ আপনার সেট করার দরকার নাই। আচ্ছা, এটা নিচে নামার তো নিচে নেমেই গেছে, হ্যাঁ, এখন আপনি সেল করে দিয়ে বের হয়ে লাভ কি? এটা তো এর আগেও যতবার এই জায়গাগুলোতে আসছে আবার কি করছে, পাম্প করে আপনার প্রফিট দিয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাই এইটা হচ্ছে যে এখান থেকে চলে যাচ্ছে, তখন আপনি এখানেই এক্সিট নেবেন, এক্সিট নিয়ে ওয়েট করবেন। এই ধরনের কয়েনগুলো হচ্ছে যে যখনই আপনার হচ্ছে যে ফ্লোর হারাইলেও বেশি হারায় না, এগুলো হচ্ছে অনেক আগের কয়েন, 2020 সালের কয়েন, ঠিক আছে। তো হোল্ড is gold হচ্ছে এইসব ক্ষেত্রে। আর এখন আসেন, আমরা গত bullrun থেকে কি কি শিখছি। গত বুলরানে আমরা হচ্ছে দেখছি অনেকগুলা কয়েন 2 থেকে মানে ডাউন খাইছে হচ্ছে যে 5-6 গুণ, আর পাম্প করছে 2-3 গুণ। হ্যাঁ, তো আমরা এবার হচ্ছে যে আমরা ওইসব কয়েন ইনভেস্ট করব যেগুলো হচ্ছে যে আমরা খুব ভালো কয়েন অ্যান্ড হচ্ছে যে ওয়েলসরা ওগুলাতে ইনভেস্ট করবে বা করে। যেগুলোতে ওয়েলসরা ইনভেস্ট করে না ওগুলো হচ্ছে যে শর্ট টাইমের জন্য ইনভেস্ট করা যায়, বাট লং টাইম ইনভেস্টর হিসেবে ওই জায়গাগুলোতে ইনভেস্ট করা যায় না। তো আমার ওই ভালো কয়েন যেগুলো হচ্ছে যে আমাদের সামনে হচ্ছে যে ভালো একটা র্যালি দিতে পারে, তার মধ্যে একটা এপিটি আছে। এপিটি কয়েনটা হচ্ছে যে কিছু কিছু কয়েন আছে আপনি হচ্ছে যে এই লস খাইলেও ওগুলো লস উঠে যাবে, মানে বিশ্বাস করতে পারেন আপনি, আপনি অন্ততপক্ষে ফকির হবেন না। যেমন আমি একটা উদাহরণ দিই, মাভিয়াতে একসময় আমরা ট্রেড করতাম, পর আমরা ছেড়ে দিছি। মাভিয়া, হ্যাঁ দেখেন আমরা ট্রেড করতাম এই জায়গাগুলোতে 1.1, 1.2, পরে এখানে পাম্প দিছি, আমরা সেল করে বের হয়ে গেছি। দেন দেখেন এটা যখন আউট পারফর্মিং করছে, আমি এখানেও আপনাদেরকে ডিরেক্ট পোস্ট দিয়ে বলছি সেল করে বের হয়ে যান, কারণ আউট পারফর্মিং কয়েন দরকার নাই রাখার। কত পার্সেন্ট দাম খাইছে, <laughs> প্রায় 90%। তো এই জন্য আউট পারফর্মিং কয়েনে থাকবেন না, রুলস আশা করি মাথায় থাকবে, যত স্ট্রং কয়েন হোক। আর কিছু কিছু কয়েন আছে, এই যে এপিটিতে আপনার বাইর হওয়ার দরকার নাই। ওই যে হোল্ড is gold হচ্ছে যে সূত্র, এই ইয়ারটা হচ্ছে যে এপিটির ক্ষেত্রে, হ্যাঁ। তারপর হচ্ছে সুশি দেখাইলাম, সুশির ক্ষেত্রে এই ধরনের কয়েনগুলোতে হোল্ড is gold. But নতুন কয়েনগুলা আউট পারফর্ম করছে, হ্যাঁ, যেগুলো হচ্ছে যে ওয়েসদের খুব বেশি ইন্টেনশনে নাই, ওই ধরনের কয়েনের দরকার নেই। এপিটি হচ্ছে যে অনেকে আমাদের বলে নেক্সট সোলানা, তো নেক্সট সোলানা যদি নাও হয় অন্ততপক্ষে আমরা হচ্ছে ভালো কিছু দেখতে পারবো। অ্যান্ড এপিটি খুবই ভালো একটি স্ট্রং নেটওয়ার্ক। তো আমরা হচ্ছে এপিটিতে এখানে ফার্স্ট এন্ট্রি নিব, সেকেন্ড এন্ট্রি এখানের জন্য ওয়েট করব। কথা বুঝতে পারছেন? আর বেশি কয়েন কেনার থেকে আমি মনে করি কম কয়েন যেগুলো ভালো কয়েন ওগুলো কিনা সব থেকে বেটার। এরপর যারা হচ্ছে যে বড় ইনভেস্টর আছে তারা হচ্ছে ইথিরিয়ামের দিকে ফোকাস দিতে পারেন। ইথিরিয়াম অনেক নিচে আসছে, একসময় আমরা এই জায়গাগুলোর জন্য আফসোস করতাম আর কি। তো ইথিরিয়ামের ক্ষেত্রে আমি বলবো, আমাকে অনেকেই ইথিরিয়াম কেনার জন্য মানে আমাকে বলছে ভাই ইথিরিয়াম কিনবো কি না, আমি ওদেরকে বলি না যে কিনেন, কারণ আমি দেখতে পাচ্ছি এখানে বিয়ারিশ সাইন দিচ্ছে। অ্যান্ড আমি এখানে যখন আসবে 1755 তখন কিনতে বলবো। আর বর্তমান জায়গা থেকে যদি আপনার উপরে উঠে যদি রিটেস্ট দিয়ে যদি বুলিশ রিটেস্ট দেয় তাইলে তখন আমি কিনাবো। বাট একটা জিনিস পড়তেছে ওইটা কিনে বা রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। আর আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, ওইটা হচ্ছে যে আপনি ঠিক আছে লং টাইমের জন্য টায়ার কিনছেন, এই জায়গাতে কিনছেন কথার কথা, হ্যাঁ, তো এই জায়গাতে যখন আসছে আপনি বুঝতে পারছেন যে এটা ডাম খাবে, হ্যাঁ, আপনি বুঝতে পারছেন এটা ডাম খাবে। তো ডাম খাওয়ার বোঝার পরেও আপনার এই জায়গাতে হোল্ড করে রাখার কোনো দরকার আছে? হ্যাঁ, ইনভেস্টর হলে ইনভেস্টর, বাট আপনি মার্কেটে যেহেতু আছেন ইনভেস্টর, তো আপনি হচ্ছে যে কিছু ইনভেস্টর আছে ধরেন ইনভেস্ট করে এরপর আর দেখেন আবার মার্কেটের সাথেই নাই, ওই হলো একটা ইনভেস্টমেন্ট। বাট এইটা তো আপনি মার্কেটের সাথে আছেন, দেখতেছেন, তো তাইলে আপনি এখানে বাই করছেন, এখানে আসছে, বুঝতে পারছেন btc বা অল অ্যারাউন্ড এটা দাম খাবে, তাহলে আপনি এখান থেকে সেল করে বাইর হয়ে যাবেন। দেন এখানে আসলে আবার বাই করবেন, তাইলে আপনার এখান থেকে যে প্রফিটটা হইলো এই প্রফিটটা পাইলেন। অ্যান্ড যদি বাই চান্স এখানে চলে আসে তখন হচ্ছে যে তাইলে এই প্রফিট অ্যান্ড এই লস মাইনাস হয়ে সেম থাকলো, এইটা মাথায় রাখবেন। অ্যান্ড এই আউট প্রফিট যেমন এটা যদি সাপোর্টটা যদি হারাই তাহলে আমার এখানে হোল্ড করার দরকার আছে, আমি এখানে সেল করে দিব, সেল করে বাইর হয়ে যাব। দেন যদি এখানে আসে অ্যান্ড এখান থেকে যদি আমার এই রেঞ্জিং করে তখন আমি এখানে আবার বাই করব। তো এই জিনিসগুলা রাখতে হবে। অ্যান্ড মার্কেটে আপনি প্রতিনিয়ত আপডেট হইতে হবে, আপডেট না হলে টিকে থাকতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড আজকের ভিডিওটা আশা করি আপনাদের জন্য উপকারী হবে।
তো কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কোয়েশ্চেন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।